বাবাজি, একজন সাহাবী ছোট্ট ছিলেন, হারেস সাহাবী, হারেস সাহাবী ছোট্ট ছিলেন। জিহাদের মাঠে যাবেন, কত আশিক, কত আশিক, আল্লাহু আকবার বলেন না। নবীর কাছে আসিয়া বলে, নবী আমি জিহাদে যাব গো। নবী বললেন, তুমি ছোট্ট, জিহাদে যাওয়া যাবে না। সেই মানতেছে না, মানতেছে না, যেতেই হবে। বলতে বলতে নবী এক পর্যায়ে নীরবতা পালন করলেন। তারা সাহাবীরা বলল, নবী নীরব রইছেন মানে তোমারে অনুমতি দিছেন। ওই হারেস সাহাবী জিহাদের মাঠের মধ্যে গেছেন, যুদ্ধ করতে তরবারি ঘোরাইতে পারেন না। উনি যত বড় তরবারি তত বড়, উনি যত বড় তরবারি তত বড় তরবারি ঘোরাইতে বাবা ওনার নিজের গায়ের মধ্যে লেগে গেল, নিজের হাতের তরবারি নিজের দেহে লেগে গেছে। রক্ত যেতে যেতে হারেস সাহাবী জিহাদের মাঠে শহীদ হয়ে গেছে। বাবাজি গাজীর পিছে সাহাবীরা বাড়ি ফিরতেছে, কেউ বলে হারেস শহীদ, কেউ বলে আত্মহত্যা, কেউ বলে শহীদ, কেউ বলে আত্মহত্যা। বাবাজি কারোর স্বামী জেহাদ থেকে ফিরছে, স্ত্রী দাঁড়াইছে, কারো বাবা দাঁড়াইছে, কারো মা দাঁড়াইছে। হারেসের মাও রাস্তার মধ্যে দাঁড়াইছে, হারেসের মাও দাঁড়াইছে, দেখি আমার ছেলের খবর কি। কেউ আসিয়া বলে হারেসের মাকে বলে, তুমি শহীদের মা, তোমার সন্তান শহীদ হয়ে গেছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। আবার কেউ কেউ বলে শহীদ হওয়া এত সস্তা না, হারেস তো নিজে নিজে আত্মহত্যা করে মরছে। বাবাজি হারেসের মা চিল্লায় কান্না শুরু করে দিয়েছে। দিনে নবীর দরবারে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্নের উত্তর জানার জন্য আসছি গো নবী, একটা প্রশ্নের উত্তর জানার জন্য আসছি। নবীজি, আমার সন্তান হারেস জিহাদে গিয়েছে, যুদ্ধের মাঠে জিহাদ করতে গিয়েছে। কেউ বলে আমার সন্তান শহীদ হয়েছে, কেউ বলে আত্মহত্যা হয়েছে। নবী গো, আমি চাইছিলাম শহীদের মা হইয়া হাসরের মাঠে উঠব। আপনারা তো ডিসির বাবা হবেন, এসপির বাবা হবেন, প্রধানমন্ত্রীর বাবা হবেন রে। ওই মহিলা বলে, নবী আমার বড় ইচ্ছা ছিল আমি শহীদের মা হব। জোরে বলেন না। ও নবী, আমার বড় ইচ্ছা ছিল গো নবী, হাসরের দিন আমি শহীদের মা বলে হাসরের মাঠে দাঁড়াবো।
এখন কেউ বলে আমার সন্তান শহীদ হইছে, কেউ বলে আমার সন্তান আত্মহত্যা করছে। আমার সন্তান যদি আত্মহত্যা হয়ে থাকে, শহীদ না হয়ে থাকে, দেখেন নবী আমি এমন কান্না শুরু করব, কান্না করতে করতে আমি মরে যাব আমার সন্তানের জন্য। নবী যদি আপনি বলেন আমার সন্তান শহীদ হয়ে গেছে, এই দেখেন আপনাকে সাক্ষী রেখে আমি চোখের পানি মুছে ফেলবো, নবীর জন্য শহীদ হয়েছে, আমি একটু কান্না করব নারী। দিনে নবী বলেন, মা, ও মা, তুমি চিন্তিত হইও না, তোমার হারে তোমার সন্তান আমার আল্লাহর জান্নাতে ঘোরাঘুরি করতেছে। তোমার সন্তান হারেস আল্লাহর জান্নাতে ঘোরাঘুরি করতেছে, জান্নাতে চলে গেছে। শহীদের মা হন, আলেমের মা হন, সম্মানিত বুজুর্গদের ওলি আল্লাহর মা হন, ওরে পাহাড়পুরের মুসলিম জনতা, যুবক বন্ধুরা ভালো হো, মুরব্বী বাবাজিরা, নবীর আশেক হরে নবীর এশক নিয়ে চলো। দাজ্জালের আবির্ভাব হয়েছে, কাজ্জাব মিথ্যাবাদী, নবীর দুশ্মনের অভাব নাই, ওদের কাছ থেকে দূর থাকবারে। নবীর এশক নিয়ে জীবন চালাবা, নবীর ভালোবাসা নিয়ে নবীর জীবন চালাবা। নবীর এশক যারা গ্রহণ করেছে তারা সুফি হয়ে গেছে, তাদেরকে কেউ গালি দিলে প্রতিবাদ করে না, কেউ যদি বাবা বকা দেয় তারা বকা দেয় না, কেউ যদি তাদেরকে মারে তারা মার দেয় না রে। এই জন্য বাবা নবীর সাহাবীদের আদর্শ গ্রহণ করতে হবে, নবীর এশক প্রেম দিয়া ভরপুর করতে হবে, গোটা প্রেম দিয়া ভরপুর প্রেমের সাধনা করতে হবে, প্রেমের সাধনা করতে হবে, প্রেমের সাধনা করতে হবে নবীকে নিয়ে। আমার নবী এমন নবী জাননি, যে নবী 63 বছর কান্নার কান্না করছে রে। নবী কেমন জাননি? আল্লাহর ওলি মনসুর হাল্লাজ স্বপ্নে দেখে দিনের নবী রোজা মুবারক পানির উপর ভাসতেছে। আল্লাহু আকবার বলেন না। ডাক দেয়া বলে, নবী, ও মায়ার নবী, আপনার রোজা মুবারক পানির উপর কেন ভাসতেছে গো নবী? নবী কয়, মনসুরে আমি দুনিয়ায় কাঁদছি, রোজা যেদিন ঘুমাইছি উম্মতের গুনাহ দেখি আমি কানতে কানতে চোখের পানি দ্বারা আমার রোজাটা সমুদ্র হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘুরে আর গান গায়, কয় কান্দায় না, কান্দায় না নবীকে, কান্দায় না, কান্দায় না নবীকে, কান্দাইলে কাঁদবা হাসরে, নবী কে কাঁদাইলে কাঁদবা হাসরে। আল্লাহ ও মা, জোরে জোরে।
ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা। মদিনারি মাটি যদি হইতাম, নবীজিকে সিনায় ধরে রাখিতাম। আল্লাহ ও মা বাবা মহব্বতে বলে না, জান্নাতের বাগান। ওয়ালা আলি মুহাম্মাদ ওয়ালা মদিনারি চন্দ্র যদি হইতাম, নবীজিকে নজর বন্দি রাখিতাম। আল্লাহ ও মা ওয়ালা আলি মুহাম্মাদ ওয়ালা। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন, শেষ কথা আমার। নবী কান্না করেছেন, আমরাও কান্না করব। কথা বলে না। বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসুরি। বেশি বেশি করে কাঁদো, কম কম করে তোমরা হাসবারি। বেশি বেশি করে কানবা, কম কম করে তোমরা হাসবা। নবী এখনো তোমার জন্য কাঁদে, আর তুমি বুঝি হাসরি। যেদিন ইসরাফিল বাঁশি বাজায় দিবে, আল্লাহর নবীকে জিবরিল আমিন 70,000 ফিরিস্তা নিয়ে আসবে মিছিল সহকারে রওজা মোবারক থেকে উঠে নেওয়ার জন্য। আল্লাহর সালাম দিবে, মাকাম মাহমুদের দাওয়াত দিবে, নবীর সম্মান, কত ভালোবাসা উম্মতের প্রতি। দিনের নবী রওজা থেকে যখন উঠবেন, নবীর কাফন মুবারক দিবে কাদা মাটি, নবীর কাফনের মধ্যে কাদা মাটি লেগে থাকবে। জিবরিল বলবেন, নবী কাফনের মধ্যে কেন গো কাদা মাটি লেগে আছে? নবী বলবেন, আমি কাঁদছি, আমার রওজার মাটি কাদা হয়ে গেছে, আমার কাফনে কাদা মাটি লাগছে।
জিবরিল আমিন বলবে, নবীজি, ও মায়ের নবী, আপনার জন্য হাসরের মাঠ আল্লাহ সাজাইছে আপনার শান মান প্রকাশ করার জন্য। আল্লাহু আকবার বলেন না নবী। আর আপনার কাপড়ের মধ্যে কাদা মাটি লাগবে, এটা থাকতে পারে, অনুমতি দিবেননি? আমি আপনার মাটি পরিষ্কার করে দিব। নবী বলবেন, না না জিবরিল, আমি কোনো অনুমতি দিব না রে, মাটি পরিষ্কার করা লাগবে না রে, আমি আমার মাটি সহ আল্লাহর দরবারে যাব, মালিকের দরবারে যাব, আল্লাহরে দেখাইব আমার উম্মতের জন্য কত কাঁদছি। আল্লাহরে বলবো, মালিক এমন কান্না দিছি, ওই কান্নায় আমার রোজা মাটি কাদা হয়ে গেছে। আর প্রমাণ হিসাবে দেখেন আমার কাফনের কাফনে কাদা মাটি লেগে গেছে। নবী তখন সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে কান্না শুরু করবেন। দুনিয়ার যত নবী রসুল আছে সবার কান্না যদি এক পাল্লায় রাখা হয়, নবী ওই হাসরের সেজদার কান্নার সমান হবে না রে। নবী ওই দিন যে সেজদা দিবেন রে উম্মতে মুহাম্মদি, ভালো করে শুনে নাও, নবী ওই দিন সেজদা দিবেন। দুনিয়ার যত নবী রসুল, যত মানুষ জীবনে যত সেজদা করেছে, আমার নূরের নবী ওই দিনে সেজদা আর সমান হবে না রে। আল্লাহ এমনি কুদরতি হাত বাড়িয়ে বলবে, হাবিব আমার কুদরতি কুলে উঠেন। আল্লাহ কুদরতি কুলে উঠাইয়া বলবে, হাবিব আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করব।